প্রতি শুক্রবার দুপুর দুইটা থেকে জমে ওঠে Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলার আদমপুর বাজার। এই বাজারটির বিশেষ বৈশিষ্ট্য, এখানে বেশিরভাগ গরু আসে গৃহস্থের পালিত। এই বাজারে চোখে পড়ে গৃহস্থের লালন পালন, বড় হওয়া, হাতে খাওয়ানো, যত্নে পালিত গরু।
প্রতি শুক্রবারে আমাদের এখানে হাট বসে আর কি, প্রতি শুক্রবারে সপ্তাহে একবার এই শুক্রবারে বাজার বসে আর কি। তো আজকে আমরা গরু লিয়ে আইছি আজকে আর কি। তো বেচা কিনা এবার কাস্টমার ও আইছে না, তারা এখন মানুষ আস্তে আস্তে গরু আনে, তো একটু পরে বেচা কিনা আরম্ভ হইব।
শুক্রবার আদমপুর বাজার গরু লিয়ে আমরা ব্যবসায়ী। গরু আট বাজার কিছু মান্দা আছে চলে।
এক একটি গরুর দাম সত্তর থেকে দেড় লাখ টাকা বিক্রি হয়ে থাকে। ভালো দামে গরু বিক্রি আর গৃহস্থের মুখের হাসি, সেটা যেন আদমপুর বাজারের আসল পরিচয়। এখানে পাওয়া যায় নানান জাতের গরু, দেশি সাইওয়াল, ফ্রিজিয়ান জাতের গরুও পাওয়া যায় এই বাজারে। বড় আকৃতির ষাঁড় যেমন পাওয়া যায়, তেমনি পাওয়া যায় মাঝারি ছোট সাইজের গরু।
তা আর আর বছরের তুলনা হিসাবে মনে করে এবার গরু বেচা কিনা একটু কম বা <clears throat> ক্রেতারা কিছু কম, টাকা বিক্রির বেলায় গিয়া দেখা যায় তুলনামূলক আমরা কম পাইতে আছি বর্তমানে বাজারও। দেশি গরু, দেশি প্রজাতি গরু, এটা কোনো বাইরা কোনো বিদেশি কোনো গরু না, আমরা দেশাল গরু। এখানে কোনো বাইরা বিদেশি কোনো গরু আসা যাওয়া হয় না, হয় না, বেচা কিনা ইয়ে হয় না। বেশিরভাগ আমরা অত্র এলাকারই গরু, গ্রামাঞ্চলের গরু।
বাজারের একপাশে বসে ছাগলের হাট। স্থানীয় গ্রামবাসী ছাগল নিয়ে আসেন বিক্রি করার জন্য। তবে বাজারটি ব্যতিক্রম। ঈদের সপ্তাহে প্রথম শুক্রবার হওয়াতে ক্রেতা বিক্রেতা কিছুটা কম। বিক্রেতারা বলেন, আগামী সপ্তাহে ভিড় বাড়বে, এখন লোকজন গরু দেখে যাচ্ছে।
এই যে আদমপুর বাজার আপনার ঐতিহ্যবাহী, আপনার বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ থেকেই বাজার চলে। ইনশাল্লাহ আমরা এলাকাতে সবই দেশি প্রজাতির গরু মহিষ বাজারে উঠে এবং বেচা বিক্রিও ক্রেতা বিক্রেতা অনেকই ভালো হয়। দূর বিভিন্ন জায়গার থেকে আসে, এখান থেকে পাইকার সকল আসে, গরু মহিষ কিনা ইয়া নেয় এখান থেকে। কিন্তু সবাই সব দিকেই আমরা এখানে বাজারটা আলহামদুলিল্লাহ প্রতি শুক্রবারেই বাজার হয়। আর অত্র এলাকার বাজার এটা সবাই গরু এখানে বেচা বিক্রি করে আলহামদুলিল্লাহ। এখন তো সামনে ঈদ গেছে, এখন ঈদ সারা বাজার একটু মান্দা চলবো, কিন্তু দুই এক বাজার পর থাকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বালাই বেচা বিক্রি চলবো।
এই বাজারে দরদাম হয় সহজে। বেশিরভাগ সময়েই ক্রেতা বিক্রেতারা মুখামুখি দরদাম করেন। মধ্যস্বত্বভোগী বা দালালদের প্রভাব তুলনামূলক কম। বাজারের পাশে রয়েছে বিশাল একটি পুকুর, আর পুকুরের চারিদিকে গড়ে উঠেছে এই বাজার।
আর গরু মোটামুটি ভালো বিক্রি হয় এখানে। শুক্রবার দিন গরু মহিষ ছাগল এগুলো বিক্রি হয়, আর সোমবারে এই গরু মহিষগুলো আসে না।
আদমপুর গরুর বাজার এখন শুধু পশু বেচা কিনা নয়, এটা হয়ে উঠেছে এক ধরনের গ্রামীণ মেলা আর মানুষের ভরসার জায়গা। গরুর ডাক, মানুষের দরদাম আর গ্রামের প্রাণ, সবকিছু মিলে আদমপুর গরুর বাজার হয়ে উঠেছে স্থানীয় অর্থনৈতিক একটি প্রাণকেন্দ্র।